আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে যে আমাদের গাছের হচ্ছে যে এটারে কি না বলে, কুম্বার শাক।
কুম্বার শাক, কুম্বার।
তো এগুলো হচ্ছে যে কুম্বার শাক আমাদের গাছেরই। তো এই কুম্বার শাক হচ্ছে যে আজকে কি দিয়ে রান্না করবি?
এখানে রে এনে বাজি গেল।
তো এগুলোকে হচ্ছে যে এমনি মানে কোনো কিছু না দিয়ে এমনি ভাজা হবে। এই যে দেখেন কত সুন্দর আর ফ্রেশ কালার। আর হচ্ছে যে বাজার থেকে মাছ আনছি, নালা মাছ আর কি। তো এই যে দেখেন কুম্বার শাকগুলো কত ফ্রেশ আর কত সুন্দর, খুব দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে কুটি কুটি এখানে রাখতেছে, এই যে দেখেন কুম্বার শাকগুলো কিন্তু একেবারে ফ্রেশ, আমাদের গাছেরই, একদম নরম। ও যে এক কুম্বার শাক আছে তো মনে করেন শক্ত, হ্যাঁ এগুলো শক্ত না।
গেলে কই গেছে
তো এই যে দেখেন এটা হচ্ছে পুকুরের, এটাকে হচ্ছে যে বাচ্চা মাছ বলে আর কি, রুইত মাছ বলে। তো অনেকে রুইত মাছ বলে, আবার অনেকে নালা মাছ বলে, অনেকে বাচ্চা মাছ বলে। মাছের ডিম হইব মনে কেন
মাছ বেশ আরে।
নরম হয়ে গেছে না মাছ?
না, ডিম হয়ে গেছে নাকি জানি, মাছ এনে তো কেলা।
দেখেন এই যে আমি বলছিলাম না এই যে ডিম হবে মাছে, এই যে দেখেন কতগুলো ডিম হয়েছে। আর এগুলো হচ্ছে মাছ। তো এগুলো হচ্ছে যে ডিম, ডিম কিন্তু অনেক বেশি হয়েছে, মানে মাছের নরম দেখা যায়, বোঝা যাইতেছে যে আসলে প্রচুর পরিমাণ ডিম হবে মাছে। তো মাছ ভাজির জন্য হচ্ছে যে তেল দিয়ে দিলাম। মাছগুলো হচ্ছে যে ভাজা করে রান্না করব, তো এই জন্য হচ্ছে যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এরপরে দিয়ে দিব হালকা পরিমাণ লবণ, যেহেতু এগুলো ভাজা করব।
এখানে হচ্ছে যে দেখেন এগুলো হচ্ছে যে ডালডা। তো এই ডালডা দিয়ে হচ্ছে যে মাছ দিয়ে রান্না হবে, খেতে খুব মজা। এই ডালডা দিয়ে মাছ দিয়ে আরো আগে একবার রান্না করছিল, এত ভালো লাগছে খেতে বলার বাইরে। তো তাই ভাবলাম হচ্ছে যে আজকেও এই ডালটা দিয়ে একটু মাছগুলো রান্না করি। এই রুই মাছগুলো হচ্ছে যে ডালটা দিয়ে রান্নলে খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। আর এমনিতে এখন গরম, গরমের কারণ হচ্ছে যে মাছের সাথে আলু টালু দিলেও মানে পেটে সমস্যা করার সম্ভাবনা আছে। তো এই জন্য হচ্ছে যে ডালটা দিয়ে রান্না আর কি। তো ডালটা দিয়ে রানলে এমনিতে পেটও ভালো থাকে, দ্বিতীয় কথা খেতেও খুব মজা। আমার গালে এখনই পানি চলে আসছে মানে ডালডা আর মাছের কথা শুনে। হলুদের গুঁড়া, তো এখন হচ্ছে যে মাছগুলো দিয়ে দেওয়া হইতেছে। এখন তরকারিগুলো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে, মাছের অস্থির একটা কালার আসছে। হালকা সর্ষে দেওয়ার কারণে তরকারিগুলো হলুদ হলুদ লাগতেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এই যে ডালটা দেখা যাইতেছে, ওয়াও, খেতে কিন্তু সেই মজা হবে। তো এই যে এখানে হচ্ছে যে কুমড়ার শাকগুলো উঠিয়ে দেওয়া হয়েছে, দেখেন। তা আগে হচ্ছে যে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে কুমড়ার শাকগুলো, এরপর হচ্ছে যে তেল মারার পালা আর কি। পরে তেল রসুন মানে যা যা যাবতীয় মশলা যা আছে এগুলো হচ্ছে যে পরে দেওয়া হবে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ মাছের ডিমের সাথে। এগুলো হচ্ছে যে মাছের ডিম, কত সুন্দর একটা কালার আসছে, অস্থির। এগুলো হচ্ছে যে এই যে ভাজা, তো দেখেন কত সুন্দর হয়েছে লাউ পাতা ভাজা আর কি, কত সুন্দর একটা কালার আসছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম ইন্টারেস্টিং রেসিপির ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন।